আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস, আকন্দ ভবন, টাঙ্গাইল রোড, মালাউরি মসজিদের পশ্চিম পার্শ্বে। দেখেন, আসাদ মোটরসে সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, প্রিয় ভাষী, সবাই দেখেন সুন্দর করে সকল ধরনের মোটর সাইকেল রয়েছে আসাদ মোটরসে। প্রবাসী ভাইয়েরা, বাংলাদেশের ভাইয়েরা, বিদেশি ভাইয়েরা, দেখেন সকল ধরনের বাইক রয়েছে আসাদ মোটরসে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, সকল ব্র্যান্ডের গাড়ি রয়েছে। সুন্দর করে দেখেন প্রিয় দর্শক, এই যে একটি গাড়ি দেখেন সুন্দর করে ডিসকভার গাড়ি। তারপরে দেখেন সকল ধরনের গাড়ি রয়েছে আসাদ মোটরসে। দেখেন প্রিয় দর্শক, প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন আসাদ মোটরস। সকল ধরনের বাইক রয়েছে আসাদ মোটরস মধুপুর। আপনি যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন একদম পানির দামে, অল্প প্রাইসে, মানে একদম মানে সীমিত প্রাইসে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস মধুপুর টাঙ্গাইল রোড, আকন্দ ভবন, মালাউরি মসজিদের পশ্চিম পাশে। সুন্দর করে দেখেন প্রিয় দর্শক, মানে একদম মানে ভালো ভালো মানের গাড়ি। প্রিয় দর্শক দেখেন সুন্দর করে এই সকল ধরনের বাইক রয়েছে আসাদ মোটরসে। হ্যাঁ, সুন্দর করে দেখেন। এই যে প্রিয় দর্শক, এই যে ডাবল ডিস্ক 4B ABS, 2 বছরের রেজিস্ট্রেশন সহকারে 22-এর লাস্টের গাড়ি। এই গাড়িটি একদম পানির দামে বিক্রি হবে মাত্র 1,52,000 টাকায় পাচ্ছেন 2,65,000 টাকার গাড়ি। দেখেন সুন্দর করে প্রিয় দর্শক, এই যে একটি 4B গাড়ি, সিঙ্গেল ডিস্ক, মানে গাড়িটি একদম মানে দুইটা চাকাই নতুনের মতো, গাড়িটি একদম ফ্রেশ। এই গাড়িটি একদম পানির দামে বিক্রি হবে মাত্র 1,26,000 টাকায় পাচ্ছেন 2 বছরের রেজিস্ট্রেশন সহকারে। আরেকটি দেখেন, এই যে 4B গাড়ি, on test, double disc, ABS, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,53,000 টাকা। দেখেন প্রিয় দর্শক, আসলে 4B গাড়িগুলো তিনটা গাড়ি একদম মানে নতুনের মতোই গাড়ি। দেখেন সুন্দর করে এই গাড়িগুলো একদম মানে পানির দামে বিক্রি হবে। দেখেন এই যে ডাবল ডিস্ক পালসার, অন টেস্ট, 20-21-এর গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,33,000 টাকা। দেখেন সুজুকি জিক্সার মনোটন, 2 বছরের নাম্বার সহকারে, 17-18 সালের গাড়ি, চাকা দুইটাই নতুন। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, 22-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল, 2 বৎসরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,17,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, 21-এর ডিসেম্বরে কেনা, 21-22-এর গাড়ি, অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,17,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, 2 বছরের নাম্বার সহকারে, 150 সিসি গাড়ি, টাঙ্গাইলের নাম্বার, দুইটা চাকাই নতুন। যারা লাখের নিচে বাজেট খুঁজছেন তাদের জন্য এই অফারটি রয়েছে 96,000 টাকা। আরেকটি দেখেন 150 সিসি গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, কাগজ আপডেট। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 96,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, অন টেস্ট, মানে 18-19-এর গাড়ি, একদম মানে ফ্রেশ গাড়ি, কোথায় কোনো স্পট নাই, শুধু আছে একটু স্পট, এই যে সাইলেন্সারের আগলা যে ডাকনাটা, সাইলেন্সারের কভারটা, এইখানে একটু হালকা একটু স্পট, তাছাড়া আর কোনো স্পট নেই, একদম ফ্রেশ গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 88,000 টাকা। দেখেন 35 গাড়ি, ডিসকভার 35, 10 বৎসরের নাম্বার, একদম মানে গাড়িটি অরিজিনালি কালার, শুধু পাল্টানো হচ্ছে এই উইন্সটা আর হচ্ছে এইটা পাল্টানো হচ্ছে, আর পিসের ব্যাকলাইটটা, আর তাছাড়া অল গাড়ি একদম মানে অরিজিনাল। টাঙ্গাইলের নাম্বার, 10 বৎসরের। এই গাড়িটি পাচ্ছেন সীমিত প্রাইসে। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা। আর একটু দেখেন মেট্রো প্লাস গাড়ি, যে গাড়িটি মার্কেট থেকে 1 লাখ 15-20 দা কিনতে হয়, অন টেস্ট গাড়ি, 20-21-এর। এই গাড়িটি একদম মানে সীমিত প্রাইসে বিক্রি হবে মাত্র 67,000 টাকা। দেখেন ডিসকভার 100 গাড়ি, 2 বছরের নাম্বার, প্রথম মালিক, একদম মানে গাড়ি মোটামুটি ভালো আছে। তো গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 77,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, একদম মানে নতুনের মতোই গাড়িটি রয়েছে, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 78,000 টাকা।
আরেকটি দেখেন স্কুটি গাড়ি, যারা মানে স্কুটি গাড়ি খুঁজছেন নাম্বার সহকারে, একদম এই গাড়িটি পানির দামে গাড়িটি বিক্রি হবে মাত্র 35,000 টাকা। আরেকটি দেখেন সিটিআই গাড়ি, মানে সিটিআই গাড়ি একদম মানে যারা বাংলাদেশের মধ্যে একটি গাড়ি রাজা ছিল, সেই রাজা গাড়িটি হচ্ছে সিটিআই গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা। প্রিয় দর্শক, দেখেন সুন্দর করে সকল ব্র্যান্ডের মোটর সাইকেল পাচ্ছেন আসাদ মোটরস মধুপুর। প্রিয় দর্শক, দেখেন সুন্দর করে আসেন আসাদ মোটরস মধুপুর। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, যারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।